হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে একটি গল্প বলবো। গল্পটি হলো, এক গ্রামে একটি মেয়ে ছিল। মেয়েটির ভাই ছিল তিনটি। তিন ভাইয়ের ভিতরে বোন ছিল একটি। তো এই তিনটা ভাই বিয়ে করে ফেলে। তখন তারা সবাই আলাদা হয়ে যায়। তারপর মেয়েটি বাবা মার সাথে থাকে এবং সে বয়সে অল্প, বয়স কম। সে দেখতে পায় তাদের ভাই তাদেরকে ফেলে আলাদা হয়ে গেছে। তখন সে বুঝতে পারে না, আমারই সংসারের হাল ধরতে হবে। আর এই কারণেই এই মেয়েটি কাজ শিখে এবং কাজ করে বাবা মাকে খাওয়ায় এবং নিজেও চলে এবং নিজেও স্বাবলম্বী হয়েছে। আর এটার সফলতা, এটা একটা গল্প।